আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাত আল্লাহ তার জন্য ঘর নির্মাণ করে দিবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় মসজিদ, এত খরচ কিভাবে করব? ইবনে মাজাহ নয়শো আটাত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, কেউ যদি দুনিয়াতে একটা পায়রার ঢোপের সমান, খোপের সমান মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকেও জান্নাত দিয়ে দিব।
টাকা দিছে।
হুম।
আমি কইছি মসজিদে একটা টাকা দান করলে জগতে এমন কোন আলেম আছে কোরআন থেকে দেখাই পারবো কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নাই।
এটা
মসজিদে দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কোনো সওয়াব নাই।
আল্লাহর অ্যাকাউন্টের লিস্টে এটা নাই।
মাদ্রাসা দান করার মধ্যে কোনো সওয়াব নাই, কারণ রসুলের জমানায়, সাহাবীর জমানায় মাদ্রাসা ছিল না। মাদ্রাসার জন্ম হইল আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। এই আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে দেওবন্দ নামক মাদ্রাসা ভারতবর্ষের দেওবন্দে প্রতিষ্ঠিত করে খলিল আহমদ আমবুটি, মাওলানা কাসেম নানুতুবি, এই দুইজন। এবং ওহাবিবাদের সবচেয়ে ভারতবর্ষে যে এজেন্ট, যেটা থেকে ওহাবিবাদটা প্রচার হয়, সেটা হলো দেওবন্দ মাদ্রাসা। মাদ্রাসায় দান করার কথা কোরআনে কই আছে? কোরআন বলছে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে ছয়টা স্থানে দান করবা। ছয় স্থানে দান করার কথা, যে এইখানে দান করলে তোমাদের সওয়াব হবে, পুণ্য হবে।
হুম
সেটা কি? এতিম মিসকিনকে, অস যারা ঋণগ্রস্ত তাদেরকে, অভাবগ্রস্তকে, এগুলো সব মানুষকে কেন্দ্র করে, মুসাফিরকে।
হুম। অভাবগ্রস্ত ভ্রমণকারী, ওই যে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম,
লাইসা জি, পূর্ব পশ্চিমের দিকে তাকানো, মুখ ফেরানোতে কোনো পুণ্য নাই, ফায়দা নাই।
পুণ্য নাই।
ফায়দা কি? আল্লাহতে ঈমান আনলে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনলে, আল্লাহর রসুলের প্রতি ঈমান আনলে, তারপরে এই আমলে সালেহা করলে, এইরকম ভাবে পাঁচটা শর্ত দিছে।
সত্য সাক্ষী, সত্য সাক্ষী দিলে, তারপরে প্রতিশ্রুতি রক্ষা করলে।
জি। আর আল্লাহর মাল, আল্লাহর মহব্বতে মাল দান করবা ছয় জায়গায়। সূরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াতে স্পষ্ট কইছে। অহনে বর্তমান সমাজে এইটারে বন্ধ করে দিয়া এই মানুষে অহনে টাকা দেয় না, ওই যে উঠাই দিছে মোল্লারা, এই মানুষ এরা তো নামাজ পড়ে না, এদিকে টাকা দিচ্ছেন, এরা আইগা হুসেনা মুইতা পানি লয় না, দেখেন না এরা নেশা পানি খাইব, এরা মানে যত নেগেটিভ কথা আছে মানুষের বিরুদ্ধে বইলা এই ভিখারিগো টাকা দিলে সব নাই, লয়ে গেছে মাদ্রাসা। মাদ্রাসারা বাচ্চারা হিফজি পড়ে, এরা নামাজ পড়ে, এরা পাঞ্জাবি পাঞ্জাবি পিন্দা থাকে, এরা আল্লাহ বিল্লাহ করে, এখানে দিবেন।
হুম। ওরা ওরা আমাকে টান দিলেই দিব।
আল্লাহ তো এই শর্ত দেয় না যে আল্লাহরে ডাকে হেরে টাকা দাও। আল্লাহ কইছে মানুষকে দাও, অভাবগ্রস্তকে দাও, মুসাফিরকে দাও।
হুম।
কয় নাই তো মুসলমান মুসাফিরের কথা?
না,
তাই মসজিদে নিয়ে টাকা দেয়া হে, এই যে এটি।
যে ভ্রমণকারী হেরে দাও, তো হে তো ভ্রমণকারী তো হিন্দু।
তাহলে
মুসলিম খ্রিস্টান নাই।
জগতে কেউ প্রমাণ করা পারবো না মসজিদ এবং মাদ্রাসায় টাকা দিলে কোরআনে বলছে যে সওয়াব আছে।
হুম।
মানে টুকাই না হাদিস বানাইলে তো হইব না। আর মহানবী যে মাদ্রাসার কথা কইব, মহানবীর যে মনে হয় মাদ্রাসা ছিল, হ্যাঁ যে মাদ্রাসার কথা মহানবী মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, তো মাদ্রাসায় এত মাদ্রাসায় এত মহাত্ম, মহানবী মাদ্রাসা করলো না কেন?
আর যদি এই প্রশ্ন মাদ্রাসাও করে নাই, মসজিদও করে নাই। আচ্ছা, এখন কেউ যদি কয় যে তাইলে মসজিদে তো মানুষ নামাজ পড়তে ভালো কাজ করতেই যায়, তো এখানে দিলে কি সমস্যা আছে?
জি
তাহলে এটার উত্তর কি দিবেন?
কোনখানে ভালো কাজ করতে সেই জায়গায় দিলে সমস্যা আছে? মসজিদে কি ভালো কাজ করতে যায়? নামাজ পড়তে যায়। নামাজ কি মসজিদ শর্ত? আল্লাহ কি কোরআনে কোথাও বলছে যে মসজিদে নামাজ পড়ন লাগবো? দেখাক তো, মসজিদে নামাজ পড়তে হইব, ওইটা কোরআন শর্ত দিছে?
আল্লাহ রসুল পড়েছেন।
আল্লাহর রসুল কোথায় পড়েছেন? আল্লাহর রসুল কোন মসজিদ? আল্লাহর রসুল তো নিজেই কাবা। আল্লাহর রসুল কাবারও কাবা, বাবারও বাবা।